হ্যাঁ, আমি বলছিলাম যে মহিলারা পুলিশের চাকরি করতে পারবে কি পারবে না ইসলামিক দৃষ্টিতে, এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো যে মহিলারা সিনেমাতে কিভাবে অভিনয় করবে, এটি ইসলামিক দৃষ্টিতে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা এই প্রশ্নটি, দুটো প্রশ্নই আমরা ইনশাআল্লাহ তাআলা এক্ষুনি অ্যাড্রেস করছি, আপনি আমাদের সাথে থাকুন।
ধন্যবাদ। অবশ্যই পুলিশের চাকরিতে তো মেয়েদের থাকাটা জরুরি এই কারণে, কারণ মেয়েদের সার্চ করার ক্ষেত্রে এটা তো পুরুষরা করবে না, তো অবশ্যই মেয়েদের একটা অংশ পুলিশে চাকরি করবে। তার কারণ হলো যে যেহেতু মেয়েদেরকেও তো সার্চ করতে হয়, আমরা জানি এয়ারপোর্ট, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানে মেয়েদের ঢোকার ক্ষেত্রে আলাদা জায়গা এবং আলাদা মেয়ে পুলিশ থাকে, তো সেগুলোর জন্য তো অবশ্যই মেয়ে পুলিশের ওখানে চাকরি করতে হবে। তবে এখানে একটু ড্রেস কোডটা অবশ্যই যাতে তার শরীরটা ঢাকা থাকে, একটু ঢিলে ঢালা হয় পোশাকটা, কারণ এখন তো মানে এখন কিন্তু হেজাব পরেও পুলিশরা কাজ করছেন, মহিলারা কাজ করছেন, আমি দেখেছি। তো ইসলাম অনুযায়ী এখানে কাজ করার ক্ষেত্রে কোনো বাধা নেই, তার পরিবেশ অনুযায়ী সে অবশ্যই কাজ করবে, কারণ মেয়ে পুলিশের দরকার আছে। আর দ্বিতীয় যেটা সিনেমায় অভিনয়, হ্যাঁ এখন যদি এরকম হয় যে মায়ের চরিত্র বা অন্য কোনো চরিত্রের ক্ষেত্রে মানে মহিলাদের অভিনয় করা জরুরি, তাহলে মানে জরুরি মানে ওই জায়গাটাতে সে পর্দা করে সামান্য কিছু অংশ অভিনয় করতে পারে। তবে নায়িকা এগুলো তো ইসলাম অবশ্যই পারমিশন দেয় না, অনুমতি দেয় না। এক্ষেত্রে মানে মেয়েদেরকে চেহারা প্রদর্শন করা বা দেহ প্রদর্শন করা, এটা আসলে ইসলাম অনুমতি দেয় না।